কয়দিন আগে একটা টপিক এমন ছিল যে সবাই মনে করতেন যে উলামায়ে কেরাম এই নাশিদকে ভালোবাসেন না, বিশেষ করে সবার আঙুল ছিল ভাইয়ের প্রতি যে কিছু বিষয়ে কিছু আমাদের ঘরানারই অনেক শিল্পী ভাই নাশিদের মধ্যে অল্প স্বল্প আওয়াজের ব্যবহার হয়েছে ব্যাকগ্রাউন্ডে। অনেকেই বলেছেন যে মুখ দিয়ে ব্যবহার করেছেন, অনেকেই বলেছেন যে বাদ্যযন্ত্র ব্যবহার করেছেন। আমি ওইদিকে যাচ্ছি না, কিন্তু একটা কিছু ব্যবহার হয়েছে এটা সবাই মানতে রাজি। এই ব্যবহার হয়েছে দেখেই ওলামায়ে কেরাম কয়েকজন কথা বলেছেন যে নাশিদ শিল্পীরা যে এই ব্যবহার করে, এই ব্যবহারটা কি হচ্ছে আসলে এটা যদি ক্লিয়ার না করা যায়, আম জনসাধারণ যারা তারা মনে করবে যে নাশিদের মধ্যে বাজনা ব্যবহার হচ্ছে, তারা গান থেকে যে নাশিদে ফিরছে, এই নাশিদ থেকে আবার গানে ফিরে যেতে বাধ্য। এই দরদ নিয়ে, এই দুঃখ নিয়ে ওলামা একরাম কথা বলেছেন। অনেকেই আমাকে বলেন যে, আমাকে প্রায় বলছেন তোমাদেরকে তো অমুক হুজুর অনেক ধরান দিল। আমি বলছি অবশ্যই না, যদি আমার ভুল হয়ে থাকে, আমি ছাত্র মানুষ এখনও সবার ছোট, ওলামা একরাম আমাকে কান ধইরা ভুল বোঝাই দেবেন এবং এই ভুল মাইনা নিয়ে আমি শুদ্ধ পথে যেতে আসতে পারি, আল্লাহ তাআলা সবসময় আমাকে তৌফিক দান করুন। এবং একটা কথা সবাই মনে রাখবেন, আহলে দেওবন্দের যত শায়ের আছেন সবাই ওলামায়ে কেরামের মাতাহাতেই আছেন। যে ওলামায়ে কেরাম যেভাবে বলবেন সেভাবেই সবাই চলতে বাধ্য, ইল্লা যদি কেউ থাকে ওইটার হিসাব আহলে দেওবন্দের ওলামায়ে কেরাম বা আমরা শিল্পীরা যার তারা নেব না। একদম এই কথাটা পরিষ্কার করার জন্য আমি আজকে নিয়ত করে আসি নাই, হঠাৎ এখানে বসার পরে আমার দিলে আসলো আমি এটা বলা জরুরি, এজন্য বললাম। আগামীতেও যদি কোনো এরকম ঘটনা ঘটে যে কেউ নাশিদের নাম কইরা অন্য কিছু করতেছে, নাশিদ বলতে সওয়াবের কাজ, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হিসাবে আমরা করছি এবং করব, আমাদের আশা আছে যদি আল্লাহ তাআলা কবুল করেন আমাদের হাসর হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হবে। এর মধ্যে যদি অন্য কেউ ভিন্ন রাস্তা আপনায় নেয়, ভিন্ন রাস্তা যদি অবলম্বন করে, উলামায়ে কেরাম যদি বাধা দেন এবং বাধা দেওয়ার পরেও যদি না মানে, এই শিল্পীকে, এই মানুষকে আমরা আস্তে ধীরে সাইডে রেখে দেবো ইনশাআল্লাহ। পারবো? আমি যদি করি এমন, আমি যদি করি, আমার যদি পান এমন কোনো কাজে যে নাশিদের মধ্যে অন্য কিছুর ব্যবহার যেগুলো ইসলামী শরিয়া আমাদেরকে অনুমতি দেয় না, তাহলে আমাদেরকেও পছন্দ করা বাদ দিয়ে দিবেন, পারবেন ইনশাআল্লাহ? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসবেন এবং আল্লাহর জন্য মহব্বত করবেন, আল্লাহর জন্য ঘৃণা করবেন, পারবো ইনশাআল্লাহ?